শরীর সুস্থ রাখার পাঁচটি দারুণ টিপস। এক, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের অভাবে শরীর দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। দুই, সুষম খাদ্য গ্রহণ। টাটকা ফলমূল, শাকসবজি, শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলুন। সুষম খাবার আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি যোগায় এবং রোগমুক্ত রাখে। তিন, নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটাহাঁটি, দৌড়ানো, সাইক্লিং বা যে কোনো ধরনের শারীরিক কসরত করুন। ব্যায়াম শরীরকে চাঙা রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চার, পর্যাপ্ত পানি পান। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ত্বক সতেজ রাখে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখতে সাহায্য করে। পাঁচ, মানসিক চাপ কমানো। মানসিক চাপ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পছন্দের কাজ করা বা বন্ধুদের সাথে সময় কাটানোর মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। মানসিক শান্তি শরীরকে সুস্থ রাখতে অপরিহার্য।